Good evening বন্ধুরা, কি করছো তোমরা সবাই আর কেমন আছো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আমার সন্ধ্যের একটা মিনি ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। ছোটোখাটো টুকটাক যা কাজ আছে সেটাই তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করব। আর আজকে হচ্ছে সোমবার, সকাল থেকে তো সেভাবে ব্লগ শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন বাজে ওই সন্ধ্যে ছটা মতো। আর কি বলবো, তোমাদের দাদা গেল বাজারে। আজকে মানে সকাল থেকে অঝরে পড়ছে বৃষ্টি, অন্যদিন তবু সকালের দিকটা একটু রোদ ওঠে, কিন্তু আজকে এক ফোঁটাও রোদ ওঠেনি। মানে একদম ঘুম থেকে উঠে থেকে বৃষ্টি পড়ছে আর মুষলধারে বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, তবে একটু কমেছে। তাই জন্য তোমাদের দাদা একটু বাজারে যেতে পারলো, মানে ওর একটু কাজও আছে আর আমিও কয়েকটা জিনিস আনতে দিয়েছি। যাই হোক, চলো তোমাদের বাইরের ওয়েদারটা আগে দেখাই, তারপর আমি মানে বাকি কথা বলছি। দেখো এত বৃষ্টি, এত বৃষ্টি, সারা উঠোন, ওদিকে রাস্তা সব ভিজে, আর ঘন কালো মেঘ। দেখো আকাশে এত মেঘ, এত মেঘ, মানে কি বলবো। সন্ধে এখনও খুব একটাও যে হয়েছে তাও না, তবে আকাশে যেহেতু এত মেঘ করেছে সেই জন্য মানে মনে হচ্ছে অনেক সন্ধে হয়ে গেছে। তো এই হচ্ছে বাইরের ওয়েদার পুরো একদম। আর আমাদের গাছে ভর্তি লেবু, লেবুগুলো এখন জল পাচ্ছে আর কত বড় বড় হয়ে গেছে দেখো। তো দেখ এখানে একটা লেবু আছে। তো সেই জন্য বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি সকাল থেকে, সকালে আমি অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছি, তোমাদের দুপুরবেলা একটা ছোট ব্লগ শেয়ার করেছিলাম, তো সেখানেই বলছিলাম। তো যাই হোক, সেই জন্য আজকে রাত্রে ইচ্ছা হয়েছে আমাদের খিচুড়ি খাবো। আর অনেক দিন ধরে খিচুড়ি খাওয়ার প্ল্যান হচ্ছে, মানে করা হচ্ছে না, করার হচ্ছে না এই কারণেই, সরি করা হচ্ছে না এই কারণেই, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি যেমন হচ্ছে ঠিকই, কিন্তু গরম তেমন, মানে একটা ভ্যাবসা গুমসুনি গরম। মানে এই গরমের মধ্যে খিচুড়ি খেলে তোমাদের দাদা বলছে শরীর খারাপ করবে। যখন প্রচুর টানা বৃষ্টি হয় তখন দেখবে একটু ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু এই বৃষ্টি এমনই হচ্ছে, যতই বৃষ্টি হচ্ছে না কেন গরম যাচ্ছে না, আর প্রচুর কষ্ট হচ্ছে গরমে। তো ওই জন্য তোমাদের দাদা বলছে আর কয়েকটা দিন যাক, বৃষ্টির বেগ আরও বাড়বে, তখন একদিন খিচুড়ি খাওয়া হবে। তো শেষমেশ ফাইনালি ওই জন্য আজকে ডিসাইড করা হয়েছে আমরা রাত্রে খিচুড়ি খাবো। আর সত্যি কথা বলতে ওই ওপরে দেখো, ওই যে ওই যে কোথায় গেল দেখাতে পারছি না, ওই যে ওই সাদা, এই যে এইটা এইটা এই সাদা যে কৌটোটা দেখছো, ওটাই আছে গোবিন্দভোগ চাল। ওই চালটা সেই রিজুদারা অনেক দিন আগে দিয়েছে, মানে কড়াই হচ্ছে না কড়াই হচ্ছে না, একভাবেই পড়ে আছে। তো আগেও এক খেপ দিয়েছিল, সেটা করা হয়ে গেছিলো, তারপরে আবারও দিয়েছিল অনেকটা বেশি, তো সেটা পড়েই আছে। সেই জন্য ভাবলাম যে না, এই চালটা দিয়ে খিচুড়ি আজকে ফাইনালি করবো, নাহলে নষ্ট হয়ে যেতে পারে, আর যেহেতু বর্ষাকাল, তো সেই জন্য আজকে খিচুড়ির প্রিপারেশান চলছে। তবে অনেক কিছু খিচুড়ির সঙ্গে করব ঠিক করেছি, মানে তেমন কিছুই না, আবার অনেক কিছু। তো চলো আগে দেখাই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখাই চলো।
দেখো খিচুড়ি করার জন্য তো তরকারি লাগবে, তো তাই জন্য দেখো এখানে বসিয়েছি গোটা গোটা আলুর দম। খিচুড়ির সঙ্গে এটা তো ভীষণ ভালো লাগে। দেখো অল্প করেই তরকারি করেছি, খুব একটা বেশি করিনি, যেহেতু রাত্রের মতো খাবার করব। তো এখানে গরম গরম আলুর দম একদম বসিয়েছি, একটু বাদেই নামাবো। আর আর এখানে দেখো খিচুড়ির সমস্ত সবজি কেটে রেখেছি রেখেছি এখানে গাজর, আলু, একটু খিচুড়ি তো দেবো, খেতে ভালো লাগবে। এখানে টমেটো কুটে রেখেছি। এখানে দেখো করেছি হচ্ছে বেগুন ভাজা, এইটুকু আপাতত হয়েছে। তো এইটুকুই আপাতত হয়েছে। তো রাত্রে কি মেনু হবে সেটা তোমাদের বলে দিই। আজকে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, আর করব সামান্য, একদম অল্প, খুবই সামান্য একটু টমেটোমের চাটনি আর পাঁপড় ভাজা। এটাই আজকে রাত্রের মেনু। মানে ইচ্ছা আছে চাটনিটা করার, এখন দেখি ঠিক নেই, তবে চাটনিটা ভীষণভাবেই করার ইচ্ছা আছে। তো যাই হোক, এটাই আজকে আমাদের রাত্রের মেনু। আর তোমাদের ওখানে ওয়েদার কেমন একটু জানাও, আপডেট দাও। তোমরা যেখান থেকে যেখান থেকে আমার ভিডিও দেখো কমেন্টস করো আমাকে, আমার খুব ভালো লাগে। তো চলো যতটা পারবো সন্ধ্যের ছোট্টখাট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার টুকটাক কাজকর্ম, আমার রাত্রের যতটা আমি যতক্ষণ জেগে থাকবো আমার সন্ধ্যের কাজকর্ম। তো ফুল ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আর সাপোর্ট করো, পাশে থেকো, এটাই বলবো। আমি সত্যি একদমই ভিডিও দেওয়া হচ্ছে না, টাইম পাচ্ছি না সময় মতো। রেগুলারলি আমার ডেইলি লাইফস্টাইল, যেটা আমি তোমাদের সঙ্গে প্রথম জার্নি থেকে শেয়ার করি, আমার বিবাহিত জীবনের পর থেকেই আমার ইউটিউব জার্নি, আমার ফেসবুক জার্নি, তো সেটা আমার সত্যিই রেগুলারই হচ্ছে না, তো সময়ের অভাবে। তো ফাইনালি যতটা পারি আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সবাইকে বলবো একটু সাথে থেকো, আর ব্লগগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বেশি কথা বলবো না, আমি কাজগুলো কমপ্লিট করি, তোমরাও ফুল ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন আপাতত টাটা। রান্নাঘরে চলে এসেছি, এখন ভাবছি সবজিগুলোকে ভেজে রাখবো। তো দেখি তোমাদের দাদা এখনও বাজার থেকে আসেনি, কখন আসে তো দেখাই যাক। সন্ধে দিয়ে আমার এইমাত্র জাস্ট কমপ্লিট হলো। আর বলেছিল তোমাদের দাদা আজকে সন্ধেটা দিয়ে দেবে, তো আমি দেখছি যে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবছি যে সন্ধেটা দিয়ে দিই, তো দিয়ে এলাম। এখন সবজিগুলোকে ভেজে নেবো। তো এখানে এই যে দেখো কড়াই বসিয়েছি, খিচুড়িটা সবার লাস্টে করব, কারণ হচ্ছে চাটনি করার ইচ্ছা আছে, ওই যে বললাম। তো দেখি চাটনিটাকে করে নেবো, তারপর লাস্টে খিচুড়িটা করব। আমি এই রান্নাটা আগে অনেকবার করেছি এবং ব্লগেও শেয়ার করেছি। তো আর অনেকজনাকে জিজ্ঞেসও করেছি যে তোমরা এই গোবিন্দভোগ চালের খিচুড়ি কে কে খেতে ভালোবাসো। অনেকে আমায় বলেছো কমেন্ট করে, মানে আগের ব্লগগুলোতে আর কি বলেছো যে দিদি আমার খুব ভালো লাগে, আমাদের বাড়িতেও হয়, এরকম এরকম অনেকে কমেন্ট করেছো। তো খুব ভালো লাগে সত্যি বলতে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই এবার। সত্যি কথা বলতে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে আমারও খুব ভীষণ ভালো লাগে। আমি আগে না খিচুড়ি খেতামই না, তো বিয়ের পর এই চালের খিচুড়ি খাওয়ার একটা আলাদাই মজা লেগেছে। তো সেই জন্য এই চালের খিচুড়িটা বেশি ভালো লাগে। অন্য খিচুড়ি অতটা খাই না, কিন্তু এই চালের খিচুড়িটা বেশি ভালো লাগে। এই যে এখানে দেখো বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি যতটা পারছি শেয়ার করছি। হচ্ছে টমেটো কেটে রেখেছি, তো মানে চাটনি করবো বললাম, তো টমেটোটা কেটে রেখেছি। তো টমেটো খুব কম ছিল, তো ভাবছি আর একটা আর দু একটা টমেটো হলে বেশ ভালো হয়। তো সেই জন্য তোমাদের দাদাকে বলেছি যদি টমেটো পাও নিয়ে আসো, নিয়ে আসবে। তো ব্যাপারটা হচ্ছে যে এত বৃষ্টি পড়ছে, জানি না পাবে কিনা। মুদিখানার দোকানগুলো হয়তো খোলা থাকবে, কিন্তু সবজি অনেক কাকারা বসে বাজারের দিকে ছাতা মাথায় দিয়ে, কিন্তু এত বৃষ্টি বসবে কিনা জানি না। না হলে এটুকুই করতে হবে। এই যে খুবই কম দেখো। আর এইখানে মশলা বেটে রেখেছি, এই দেখো এখানে হচ্ছে লঙ্কা আদা আর কি বেটে রেখেছি, এই যে সব কিছু বেটে রেখেছি। আর এইখানে দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এটাই আজকে হচ্ছে রাতের খাবার। চালটা এত সুন্দর সেন্ট, মানে চাল মানে কাঁচা অবস্থাতেই রান্না করার পর খুব সুন্দর সেন্ট বেরোয়। তো সব কিছু জোগাড় জাত করা আছে, এতক্ষণ চলে আসার কথা, জানি না কি হলো, তো দেখা যাক। চলো এখানে ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি।
এরপরে দেখো আমি রান্না তো বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে রান্নাবান্না কমপ্লিট করছি। আর তোমাদের দাদা ফোন করেছিল, বললো আমার আসতে একটু দেরি হবে, তো সেই জন্যেই আমি ভাবলাম যে আর লেট করে লাভ নেই, এখানে সব কিছু রেডি করে ভাজাগুলো কমপ্লিট, মানে সবজি ভাজছিলাম খিচুড়ির জন্য, ওটা হয়ে গেলে আমি ভাবলাম যে চাটনিটাও একবারে বসিয়ে দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর তোমাদের দাদা ফোন করেছিল, বললো টমেটো পেয়েছে, তো আমি ভাবলাম যে এই যা আছে এটা দিয়ে আমি চাটনিটা করে ফেলি, বাকি যখন খিচুড়িতে লাগবে তখন ওই যেটা আনবে সেটা দিয়ে আমি অ্যাডজাস্ট করে নেবো। তো দেখো সেই মতো আমি চাটনির প্রিপারেশান নিচ্ছি। এখানে টমেটোগুলো সব কিছু আর কি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে আমি টমেটো চাটনি করি। তোমরা কিভাবে টমেটো চাটনি করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি দেখেছি অনেকজনকে টমেটো কুচো কুচো করে একদম মিহি করে ওটা শুধুই আর কি তেলের ওপর দিয়ে চাটনি করে, কিন্তু আমি একটু পেস্ট করে নিই। মা মায়ের কাছে শেখা, মাও এভাবেই করে। তো আর এতে না চাটনিটা খেতেও খুব ভালো লাগে, যেহেতু টমেটোগুলো একদম পিষে গলে যায়, তো খুব ভালো লাগে। তো এইভাবেই আমি চাটনি করি, তোমরা কিভাবে করো অবশ্যই জানিও। আর এই জার দুটো আমি তোমাদের আগে শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না কোনো দিন ব্লগে, মানে বেশ কিছুদিন হলো এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে, কেমন হয়েছে জানিও। চিনি আর নুন রাখি। আর এই যে বাটিটা দেখছো এটা হচ্ছে মিষ্টির রস। তোমাদের দাদা যখনই বাজার থেকে মিষ্টি আনে মিষ্টি খায় আর রসগুলোকে এরকম একটা বাটিতে জমিয়ে রাখে। আর আমাদের এই রস জমানোর একটাই কারণ হচ্ছে মিষ্টির রস আর কি জমানোর একটাই কারণ, এই চাটনি ফাটনি করলে এতে জমে। আর ফ্রিজে রেখে দিই তো রসটা একদম টাইট হয়ে ক্ষীরের মতো জমে যায়, খুব ভালো লাগে কিন্তু চাটনিতে দিলে এক্সট্রা করে আর চিনি দিতে হয় না। তো যাই হোক, তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে কিন্তু অবশ্যই আমার ব্লগগুলো কমেন্টস করে জানিও। তো চলো দেখতে থাকো আর দেখি তোমাদের দাদা আবার কখন আসে। একটা একটা করে তো সব রান্নাই করছি, তো গরমও করছিল প্রচুর। তো চলো বেশি কথা বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
রান্না প্রায় শেষের দিকে, মোটামুটি সবই রেডি, শুধু মেন জিনিস যেটা খিচুড়ি সেটাই এখনও হয়নি, কারণ তোমাদের দাদা ফোন করলো, বললো আমার আসতে একটু দেরি হবে। তো যাই হোক, প্রচুর গরম দেখেছো, এখন বৃষ্টিটা কমেছে আবার গরম করছে। তো এখানে দেখো সব কিছু রেডি, তো মানে খাওয়ার সময় রাত্রেবেলা শুধু একটু গরম ভাবছি পাঁপড় ভাজে ভেজে নেবো, তাহলেই হবে। আর খিচুড়িটা করবো। তো আসলে মেন জিনিস যেটা তোমাদের দাদার একটু বাজারে দরকার ছিল সেই জন্য গেল। আর আমার আনতে দেওয়ার মেন জিনিস ছিল আর কি টমেটো একটুখানি, আর হচ্ছে মুগ ডাল, আর টুকটাক দু একটা ঘরের জিনিস শেষ হয়ে গেছে সেটা। তো যাই হোক, মুগ ডালটা একদমই কম রয়েছে, তো ডালটা অন্তত মানে সেদ্ধ করে রাখলে বা ভিজিয়ে রাখলে ভালো হতো। তো যাই হোক, সেটার জন্যই আর কি বাজারে মেন যাওয়া, নাহলে ঘরে মোটামুটি সবই ছিল। তো দেখা যাক এখন কখন আসে। আর টমেটোটা যা ছিল মোটামুটি হয়ে গেল, দেখলাম চাটনি এক্সট্রা লাগবে না। আর একটু যা খিচুড়ি তো দেবো, সেটা তোমাদের দাদা ফোন করেছিলাম, তো বললো আসতে দেরি হবে, আর বললো টমেটো পেয়েছে, তো ওখান থেকে আমি অ্যাডজাস্ট করে নেবো। তো এই আর কি। তো একবার ফাইনাল দেখাই কি কি রেডি করলাম এতক্ষণ ধরে। তো চলো, তো এখানে দেখো, এই যে তোমরা তো দেখলে চাটনি রেডি করছিলাম, তো টমেটোমের চাটনি একদম গরম ধোঁয়া ওটা চাটনি রেডি হয়ে গেছে। এখানে তো তখন দেখালামই বেগুন ভাজা, একদম লাল লাল বেগুন ভাজা। আর এখানে হয়েছে একদম কষা কষা আলুর দম, গোটা আলুর দম। আর এই যে এখানে চালটা ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চালটা, ওখানেও সব সবজি ভাজা হয়ে গেছে, রান্নাঘরে রেখে দিয়েছি।
মশলাও বাটা হয়ে গেছে, মানে একটু আদা লঙ্কা বেটে রেখেছি, ওটা খিচুড়িতে দেবো, দিলে খুব টেস্ট হয়। তো এখন তোমাদের দাদা এলে খিচুড়িটা বসিয়ে দেবো। আর প্রচুর গরম করছে, তো চলো যখন বসাবো তোমাদের সঙ্গে যদি পারি অবশ্যই শেয়ার করবো। আপাতত এখন টাটা, পরে আবার আসছি।
এরপর দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা অনেকক্ষণ হলো চলে এসছে, ওর সঙ্গে দুটো কথা বলছিলাম না একটা দরকারি ব্যাপার নিয়ে, তো কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আর লেট করে লাভ নেই, খিচুড়িটা বসিয়ে দিই। তো কারণ হচ্ছে রাতে খেতেও আবার নালে অনেকটা লেট হয়ে যাবে। তো যাই হোক, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তার আগে মশলা কষাচ্ছিলাম, কষিয়ে তারপর ডাল আর চালটা তারপর দেবো। আর ডালটা আমি একটা সিটিও দিয়ে নিয়েছিলাম, হালকা করে দুটো সিটি দিয়েছি, এতে খিচুড়িটা বেশ কম সময় লাগে, আর তাছাড়া হচ্ছে খেতেও ভালো হয়। তো যাই হোক, খিচুড়িটা রান্না করছি, তোমরা ফুল ভিডিও দেখো। আর কি বলবো, বাইরে পড়ছে মুষলধারে অঝোরে বৃষ্টি। তোমাদের দাদা ভাগ্যিস চলে এসছে, নাহলে বেচারি ভিজে যেত আবারও। প্রচুর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখো, আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।
ফাইনালি আমার খিচুড়ি কমপ্লিট, মানে রান্নাবান্না একদম পুরোপুরি কমপ্লিট। তো শুধু রাত্রে খাওয়ার সময় পাঁপড়টা ভাজবো, ভাবলাম ওটাও করে রাখবো, কিন্তু হাঁপিয়ে গেছি। আর তাছাড়া ভাবছি খেতে তখন অনেকটা দেরি, তার থেকে বরং খাওয়ার সময় গরম গরম ভাজবো। এখন একটু গিয়ে বসবো, কিছু ভিডিওর কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। তো চলো খিচুড়িটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এখানে তোমাদের দাদা আর কি কড়াইটা নামিয়ে দিয়ে গেল। এই দেখো গরম মশলা ঘি দিয়ে একদম খিচুড়ি করে নিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, মানে মনটাই ভরে যায়। খিচুড়ি রেডি। আর এখানে দেখো গ্যাসটা সব মুছে দিয়েছি, এখানে রান্নাঘরও সব মুছলাম, এই জাস্ট মুছলাম, ভিজে ভিজে রয়েছে এর জন্য সব কমপ্লিট।
এখন একটু বসবো, রেস্ট নেবো। আর তোমাদের দাদা এসেছে, ও ঘরে একটু ল্যাপটপে ভিডিও চালিয়েছে, খবর দেখছে, তো এই আর কি। তা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট ছোট করে পার্ট শেয়ার করি। একটা সংসারে যে কত ধরনের কাজ থাকে, কত রকম রকম কাজ থাকে, সব তো ক্যামেরায় ক্যাপচার করা যায় না, যতটা পারি শেয়ার করি। আর কি বলবো, মানে চব্বিশ ঘন্টা ক্যামেরা লাগিয়ে সম্ভবও নয়, তো যতটুকু পারি শেয়ার করি। তো এটুকুই বলবো, সবাই সাথে থেকো, পাশে থেকো। আর কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই তোমরা জানিও। তো চলো এখন কিছু ভিডিওর কাজ আছে, সেগুলো কমপ্লিট করি, পরে আবার আসছি। তো চলো আপাতত টাটা।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, লাইটটা জ্বাললে
হুম।
তো দেখো খিচুড়ি আর এই পাঁপড়টা জাস্ট এইমাত্র ভাজলাম, খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের এটাই রাতের মেনু। আবার সবাই এসে কমেন্ট করবে, মনে হয় নিজেরাই একা একা খাচ্ছে, আমাদের বলে সবাই কিছুই খাচ্ছে নাকি কমেন্ট করে, তোমরাও চলে আসো, তোমাদেরকেও দিয়ে দেবো। তো চলো আপাতত খাওয়া দাওয়া করি, আর যারা যারা খেতে চাও নেক্সট বার কমেন্ট করবে, চলে আসবে আমাদের বাড়ি। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট।